মৃত্যুর পর আত্মা কতদিন বাড়িতে থাকে? হিন্দু শাস্ত্রের ব্যাখ্যা। হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পর আত্মা তার পূর্বের বাসস্থান বা বাড়িতে কতদিন অবস্থান করে, এই বিষয়ে প্রধানত গরুড় পুরাণ এ বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। বিভিন্ন আচার অনুষ্ঠান এবং ধর্মীয় বিশ্বাস এই ধারণার ওপর ভিত্তি করেই পালিত হয়। এক। সময়কাল তেরো দিন, ত্রয়োদশ দিন। গরুড় পুরাণ অনুসারে সাধারণত মৃত ব্যক্তির আত্মা মৃত্যুর পর তেরো দিন পর্যন্ত তার নিজের বাড়িতে অবস্থান করে। ফিরে আসা। মৃত্যুর সঙ্গে সঙ্গেই যমদূতেরা আত্মাকে প্রথমে যমলোকে নিয়ে যান। সেখানে কৃতকর্মের প্রাথমিক হিসাব হয়। এরপর চব্বিশ ঘন্টা বা এক দিনের মধ্যেই আত্মা পুনরায় তার বাড়িতে ফিরে আসে। আসক্তি। এই সময় আত্মার তার পরিবার, প্রিয়জন ও পার্থিব বস্তুর প্রতি তীব্র আসক্তি থাকে। সে বাড়ির সদস্যদের মাঝে ঘুরে বেড়ায় এবং তাদের কণ্ঠ শুনতে চায়। অবস্থান। এই তেরো দিন আত্মা গৃহেই থাকে এবং তার পারলৌকিক কাজ কিভাবে হচ্ছে তা নিজের চোখে দেখে। দুই। তেরো দিনের গুরুত্ব এবং করণীয়। এই তেরো দিন ধরে পরিবারে বেশ কিছু আচার অনুষ্ঠান ও নিয়ম পালন করা হয়, যা আত্মার শান্তি এবং পরবর্তী গন্তব্যে যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অশৌচ পালন। পরিবার এই সময়ে অশৌচ বা সূতক পালন করে। এটি এক ধরনের শোক ও শুদ্ধির সময়। পিণ্ডদান। প্রথম পিণ্ড। প্রতিদিন মৃতের আত্মার উদ্দেশ্যে জল ও খাদ্য নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় এই পিণ্ডদানের মাধ্যমে আত্মা ধীরে ধীরে তার সূক্ষ্ম শরীর, যা দিয়ে সে যমলোকে যাত্রা করবে, তৈরি করে। শ্রাদ্ধানুষ্ঠান। এই সময়ের শেষে বিশেষত ত্রয়োদশ দিনে তেরহভিন শ্রাদ্ধানুষ্ঠান ও পিণ্ডদান সম্পন্ন করা হয়। এই পূর্ণাঙ্গ পারলৌকিক ক্রিয়ার মাধ্যমে আত্মা তার সমস্ত পার্থিব আসক্তি থেকে মুক্ত হয় এবং যমলোকে তার যাত্রা শুরু করার শক্তি লাভ করে। মুক্তির পথ। মনে করা হয় তেরো দিনের শ্রাদ্ধকর্ম সম্পন্ন হওয়ার পরেই আত্মা সম্পূর্ণরূপে মুক্ত হয়ে তার নির্ধারিত পথে স্বর্গ, নরক বা অন্য কোনো জন্ম অগ্রসর হয়। তিন। পরবর্তী যাত্রা ছেচল্লিশের সাতচল্লিশ দিন। তেরো দিনের পর আত্মা যমলোকে যাত্রা শুরু করে। গরুড় পুরাণে বলা হয়েছে, বৈতরণী নদী। এই যাত্রাপথে আত্মাকে বৈতরণী নদী পার হতে হয়, যা অত্যন্ত ভয়ঙ্কর বলে বর্ণিত। মোট সময় যমলোকে পৌঁছাতে আত্মার প্রায় সাতচল্লিশ দিন সময় লাগে। এই দীর্ঘ সময় আত্মা নানা রকম কষ্ট সহ্য করে। এই পুরো পথটিতে পরিবারের করা দান, পুণ্য ও শ্রাদ্ধকর্ম আত্মার সহায়ক হয়।
চার, অন্যান্য শাস্ত্রীয় দৃষ্টিকোণ। গীতায় আত্মা। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে আত্মা অবিনশ্বর, তার মৃত্যু নেই। আত্মা কেবল একটি দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে, যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে। আত্মার জন্ম মৃত্যু নেই, কেবল দেহের বিনাশ হয়। তবে কর্মফল, কর্ম অনুসারে আত্মার পুনর্জন্ম হয়। প্রেতযোনি, যদি কোনো আত্মা অতিরিক্ত আসক্তির কারণে মুক্তি না পায় অথবা পারলৌকিক ক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হয়, তবে সে প্রেতযোনি, গোস্টলি এক্সিস্টেন্স লাভ করতে পারে এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়ায়। সংক্ষেপে, হিন্দু শাস্ত্রে প্রধানত গরুড় পুরাণ মৃত ব্যক্তির আত্মা সাধারণত তেরো দিন পর্যন্ত বাড়িতে থাকে বলে বিশ্বাস করা হয়, যতক্ষণ না শ্রাদ্ধ ও পিণ্ডদানের মাধ্যমে তাকে পরবর্তী যাত্রার জন্য মুক্ত করা হয়। মৃত্যুর পর আত্মার স্বর্গ ও নরক যাত্রা, হিন্দু শাস্ত্রের বিশদ ব্যাখ্যা। হিন্দু ধর্মে মৃত্যুর পরবর্তী যাত্রাপথের যে বিশদ বর্ণনা দেওয়া হয়েছে, তার মূল ভিত্তি হল কর্মফল বা কৃতকর্মের ফল। এই যাত্রা প্রধানত গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থে সবিস্তারে বর্ণিত। তেরো দিনের শ্রাদ্ধকর্ম শেষ হওয়ার পর আত্মার প্রধান যাত্রা শুরু হয়। এক, যমলোকে যাত্রা, বিচারস্থান। তেরো দিনের ক্রিয়াকর্ম সমাপ্ত হলে আত্মা তার যাত্রা শুরু করে। যাত্রাপথ, এই পথটি অত্যন্ত দুর্গম ও দীর্ঘ। গরুড় পুরাণ অনুসারে আত্মাকে যমলোকে পৌঁছাতে প্রায় সাতচল্লিশ দিন সময় লাগে। এই পথে আত্মাকে প্রচণ্ড তাপ, ক্ষুধা, তৃষ্ণা এবং বিভিন্ন প্রাকৃতিক বাধা অতিক্রম করতে হয়। সহায়তা, পরিবার বা আত্মীয় স্বজন কর্তৃক প্রদত্ত পিণ্ডদান, দান ও শুভকর্মের ফল আত্মার সূক্ষ্ম শরীরের শক্তি যোগায় এবং পথ অতিক্রম করতে সাহায্য করে। বৈতরণী নদী, যমলোকে প্রবেশের ঠিক আগে একটি বিশাল এবং ভয়ঙ্কর নদী পার হতে হয়, যার নাম বৈতরণী। এই নদী পাপীদের জন্য রক্ত, পুঁজ ও ক্লেদে পূর্ণ থাকে। পুণ্যাত্মার জন্য, যারা জীবনে সৎকর্ম করেছেন বা মৃত্যুর আগে গরু দান করেছেন, তারা গরুর লেজ ধরে অনায়াসে এই নদী পার হন বা নদী পারের জন্য নৌকা পেয়ে যান। পাপীর জন্য, পাপীরা এই নদীতে ভয়ানক কষ্ট ভোগ করে এবং যমদূতেরা তাদের টেনে হিঁচড়ে পার করায়। দুই, ধর্মরাজ যমের বিচার, কর্মফল। বৈতরণী পার হওয়ার পর আত্মা যমরাজ ধর্মরাজের সামনে উপস্থিত হয়। ধর্মরাজ, যমকে ধর্মরাজ বলা হয় কারণ তিনি অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে বিচার করেন। চিত্রগুপ্তের হিসাব, যমরাজের সচিব চিত্রগুপ্ত জীবিতকালে প্রতিটি জীবের পুণ্য ও পাপের সমস্ত হিসাব রাখেন। এই হিসাবপত্র অনুযায়ী আত্মার বিচার হয়। বিচারের মাপকাঠি, বিচারের একমাত্র মাপকাঠি হল ইহজীবনে ব্যক্তির সৎকর্ম, পুণ্য এবং অসৎকর্ম, পাপ।
তিন, স্বর্গ ও নরক, অস্থায়ী ফলভোগ। হিন্দু শাস্ত্রে স্বর্গ ও নরককে সাধারণত অস্থায়ী ফলভোগের স্থান হিসেবে দেখা হয়। আত্মার চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি, কিন্তু বেশিরভাগ আত্মা কর্মফল অনুযায়ী এই লোকগুলিতে অবস্থান করে। ক, স্বর্গযাত্রা। পুণ্যের ফল, যে আত্মা জীবনে পরোপকার, ধর্মপালন, দান, সত্য কথা বলা এবং সৎ জীবনযাপন করেছে, তাদের স্থান হয় স্বর্গে। স্বর্গের স্বরূপ, স্বর্গ হল নিরবচ্ছিন্ন সুখ ও আনন্দের স্থান, যা দেবরাজ ইন্দ্রের বাসস্থান। এখানে দুঃখ, বার্ধক্য বা ক্ষুধা নেই। স্থায়িত্ব, স্বর্গে আত্মার অবস্থান তার পুণ্যের পরিমাণ এর ওপর নির্ভরশীল। যখন পুণ্যকর্মের ফল ভোগ করা শেষ হয়ে যায়, তখন আত্মাকে পুনরায় মর্ত্যলোকে পুনর্জন্ম নিতে হয়। খ, নরক যাত্রা। পাপের ফল, যারা ভ্রূণহত্যা, মিথ্যা সাক্ষ্যদান, অপরের সম্পত্তি চুরি, নারীকে অসম্মান করা এবং অসহায়কে কষ্ট দেওয়ার মতো মহাপাপ করেছে, তাদের স্থান হয় নরকে। নরকের প্রকারভেদ, হিন্দু শাস্ত্রে আঠাশ প্রকার নরকের উল্লেখ পাওয়া যায়, যেমন রৌরব, কুম্ভীপাক, কালসূত্র ইত্যাদি। প্রতিটি নরকে বিশেষ পাপের জন্য বিশেষ ধরনের কঠোর শাস্তি নির্ধারিত আছে। শাস্তির ধরন, পাপের প্রকৃতির ওপর ভিত্তি করে যমদূতেরা আত্মাকে ফুটন্ত তেলে নিক্ষেপ করা, গরম লোহার শলাকা দিয়ে বিদ্ধ করা, ধারালো অস্ত্র দিয়ে কাটা বা কুকুর দ্বারা ছিঁড়ে খাওয়ানোর মতো ভয়াবহ শাস্তি প্রদান করেন। স্থায়িত্ব, নরকেও আত্মার অবস্থান তার পাপের তীব্রতার ওপর নির্ভরশীল। পাপের ফল পুরোপুরি ভোগ করার পর আত্মা শাস্তি থেকে মুক্তি লাভ করে এবং তার অবশিষ্ট কর্মফল অনুযায়ী পৃথিবীতে অন্য কোনো যোনিতে পশু, পাখি বা মানুষ পুনর্জন্ম লাভ করে। চার, মোক্ষ, চূড়ান্ত লক্ষ্য। স্বর্গ বা নরক কোনটি আত্মার চূড়ান্ত গন্তব্য নয়। সংজ্ঞা, মোক্ষ হল জন্ম মৃত্যুর চক্র, সংসার থেকে চিরতরে মুক্তি লাভ করে পরমাত্মা ব্রহ্মতে বিলীন হওয়া। প্রাপ্তির পথ, মোক্ষ কেবল সৎকর্ম, জ্ঞান, ভক্তি এবং যোগের মাধ্যমে সম্ভব। যে ব্যক্তি জীবনে কর্মফল ত্যাগ করে শুধুমাত্র ঈশ্বরের সেবা ও আত্মজ্ঞান লাভে ব্রতী হন, তিনি মৃত্যুর পর আর স্বর্গ নরকের পথে না গিয়ে সরাসরি মুক্তি লাভ করেন। সংক্ষেপে বলা যায়, হিন্দু শাস্ত্র অনুসারে আত্মার স্বর্গ নরক যাত্রা হল ইহজীবনের কর্মফলের অস্থায়ী ভোগ। পুণ্যবান আত্মা স্বর্গে যায় সুখ ভোগ করতে এবং পাপী আত্মা নরকে যায় কষ্ট ভোগ করে শুদ্ধ হতে। ভোগ শেষ হলেই আত্মাকে আবার পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয়। আত্মার জন্য তিনটি পথ, ত্রিমার্গ। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মা তার কর্মের ভিত্তিতে তিনটি প্রধান পথের মধ্যে যে কোনো একটি পথ অবলম্বন করে। পথ, মার্গ, গন্তব্য। কেমন আত্মা এই পথে যায়? ফল।
এক. অর্চি মার্গ, দেবযান, ব্রহ্মলোক বা দেবলোক। যে ব্যক্তি সম্পূর্ণরূপে জ্ঞান, ভক্তি ও ধর্মীয় সাধনায় জীবন কাটিয়েছেন এবং মোক্ষ লাভ করেছেন। মোক্ষ বা মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি। দুই. ধূম মার্গ, পিতৃযান, পিতৃলোক ও অস্থায়ী স্বর্গ। যারা সৎকর্ম করেছেন, দান করেছেন, কিন্তু এখনও জ্ঞান লাভ করেননি বা মোক্ষের সাধনা করেননি। সাধারণ পুণ্যাত্মা স্বর্গে ফলভোগ করার পর পৃথিবীতে পুনর্জন্ম হয়। তিন. উৎপত্তি বিনাশ মার্গ, নরক বা প্রেতলোক। যারা জীবনে শুধুমাত্র পাপ করেছেন বা অকাল মৃত্যু হয়েছে, নরকে শাস্তি ভোগ করার পর নিম্ন বা উচ্চ যোনিতে পুনর্জন্ম হয়। দুই. যমলোকের দুর্গম যাত্রা ও সহায়ক ব্যবস্থা। তেরো দিন পর আত্মা যমদূতের সাথে যাত্রা শুরু করে। এই যাত্রাপথটি অত্যন্ত কঠিন। পথের দৈর্ঘ্য যমলোক পর্যন্ত পথ প্রায় সাতচল্লিশ দিনের। পথটি নিরানব্বই হাজার যোজন বা প্রায় এক হাজার দুইশো শূন্য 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 কিলোমিটার দীর্ঘ এবং এটি পেরোনো আত্মাদের জন্য অত্যন্ত কষ্টকর। পথের যন্ত্রণা। পাপী আত্মাকে এই পথে প্রচণ্ড গরম, ঠান্ডা, মরুভূমি, ধারালো ব্লেডের মতো রাস্তা এবং কাঁটার জঙ্গল পেরোতে হয়। যাত্রায় সহায় মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যে পিণ্ডদান, তর্পণ ও দান করা হয় তা এই পথে আত্মার চলার শক্তি যোগায়, ক্ষুধা তৃষ্ণা নিবারণ করে এবং তাকে সুরক্ষা দেয়। গরুড় পুরাণের কথা পাঠ এই সময় আত্মাকে তার পরবর্তী গন্তব্য সম্পর্কে জ্ঞান দেয়। তিন. নরকের প্রকারভেদ ও শাস্তির বিশদ বর্ণনা। হিন্দু শাস্ত্রে পাপের গভীরতা অনুযায়ী বিভিন্ন ধরনের নরকের উল্লেখ রয়েছে। প্রতিটি নরকে সেই পাপের সঙ্গে মানানসই ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়। কিছু প্রধান নরক ও শাস্তির বর্ণনা। নরক, পাপের ধরন, শাস্তির বিবরণ। কুম্ভীপাক, জীবন্ত প্রাণী হত্যা বা মাংস ভক্ষণ। ফুটন্ত তেলের বিশাল পাত্রে নিক্ষিপ্ত করা হয় এবং সিদ্ধ করা হয়। রৌরব, অন্যকে যন্ত্রণা দেওয়া বা মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই নরকে তীব্র যন্ত্রণাদায়ক কীট রুরু দ্বারা আত্মাকে দংশন করানো হয়। তমিশ্র, অন্যের সম্পদ চুরি করা। যমদূতরা আত্মাকে জোর করে অন্ধকারের গভীরে নিয়ে যায় এবং হাত পা বেঁধে প্রচণ্ড মারধর করে। অন্ধকূপ, দুর্বল, অসহায় বা বয়স্কদের উপর অত্যাচার করা। আত্মাকে একটি অন্ধকার কূপের মধ্যে ছুঁড়ে ফেলা হয়, যেখানে বিষাক্ত প্রাণী ও পোকামাকড় দ্বারা তাকে দংশন করা হয়। কালাসূত্র, বাবা মা বা গুরুকে অসম্মান করা। যমদূতরা আত্মাকে প্রচণ্ড গরম লোহার মেঝেতে ফেলে দেয়, যেখানে সে দীর্ঘ সময় ধরে অসহ্য যন্ত্রণা ভোগ করে।
নরকে আত্মার অবস্থানকাল নির্ভর করে তার পাপের পরিমাণের ওপর। পাপের ভোগ শেষ হলে আত্মা নরক থেকে মুক্তি পায় এবং পুনর্জন্মের জন্য প্রস্তুত হয়। চার, স্বর্গ, ক্ষণস্থায়ী ফলভোগ। স্বর্গ হল পুণ্যের ফল ভোগ করার স্থান। এটি আনন্দ, আরাম ও দেবতাদের সান্নিধ্যের স্থান। ভোগের পর স্বর্গে আত্মার সমস্ত পুণ্যকর্মের ফল যখন ভোগ করা শেষ হয়ে যায়, তখন তাকে পৃথিবীতে ফিরে আসতে হয়। পুনর্জন্মের কারণ স্বর্গের ভোগ ক্ষণস্থায়ী। কর্মফল সম্পূর্ণ শেষ না হওয়ায় আত্মা পুনরায় পৃথিবীতে জন্ম নেয়। ধূমমার্গ। এই পুনর্জন্মের সময় আত্মা তার অবশিষ্ট শুভকর্মের ফলস্বরূপ একটি ভালো পরিবার, স্বাস্থ্য এবং সুযোগ লাভ করে। পাঁচ, পুনর্জন্মের প্রক্রিয়া। স্বর্গ বা নরকের ভোগ শেষ হলে আত্মা পুনরায় পৃথিবীতে জন্ম নেয়। এই নতুন জন্ম কী রূপে হবে তা নির্ভর করে তার অবশিষ্ট কর্মফলের ওপর। মহাপাপ, মহাপাপের অবশিষ্ট ফল থাকলে আত্মা পশুর যোনি, যেমন কুকুর, শূকর, সাপ বা উদ্ভিদের রূপে জন্ম নিতে পারে। সাধারণ পাপ, পুণ্য, সাধারণ মানুষ হিসেবে জন্ম নিলে তার জীবনের সুখ দুঃখ, ভালো মন্দ সমস্তই তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী নির্ধারিত হয়। লক্ষ্য, পুনর্জন্মের প্রধান উদ্দেশ্য হল নতুন কর্ম, শুভ বা অশুভ করা এবং অবশেষে মোক্ষ লাভের চেষ্টা করা। জন্ম মৃত্যুর এই চক্র ততক্ষণ চলতেই থাকে যতক্ষণ না আত্মা সম্পূর্ণভাবে মায়া ও আসক্তি থেকে মুক্ত হয়। এই সমস্ত ধারণার মধ্য দিয়ে হিন্দু ধর্ম মানুষকে সৎ জীবনযাপন, দান, পুণ্য এবং ধর্মীয় আচার আচরণের মাধ্যমে মোক্ষ লাভের দিকে উৎসাহিত করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন ভক্তি লিংক চ্যানেল।